নমস্কার, আমি রাজেশ, চলে এসেছি আজকে কিছু কয়েন বা কিছু নোট নিয়ে। আর তার আগে বলে দিই আমি, আমার কাছে যারা আসবেন তারা শনিবার অথবা রবিবার আসবেন, সারাদিন আপনাদেরকে টাইম দিতে পারবো। আর কোথায় আসবেন, কোন বাস স্ট্যান্ডে আসবেন, আমাকে একজন কমেন্ট করেছে, তাদের উদ্দেশ্যে বলছি আমি। হ্যাঁ, আমার একটা ভুল ছিল, আপনারা বহরমপুর বাস স্ট্যান্ডে আসবেন। বহরমপুর বাস স্ট্যান্ড আসুন বা বহরমপুর কোর্ট স্টেশন আসুন, রেল স্টেশন। আপনি এসে বলবেন বহরমপুর সেন্ট্রাল জেলখানার মোড়, সেন্ট্রাল জেলখানার মোড় আপনি নেমে আমাকে কল করলে আমাকে পেয়ে যাবেন। বহরমপুর বাস স্ট্যান্ড নামবেন বা বহরমপুর স্টেশনে এসে আপনি টোটো ধরে বলবেন জেলখানার মোড়ে যাব, জেলখানার মোড়, বহরমপুর জেলখানা, সেন্ট্রাল জেলখানার মোড়। আপনি ওখানে চলে আসলে আমাকে পেয়ে যাবেন। শনি রবিবার দুদিনই আমি ফাঁকা থাকি। আর সোম থেকে শুক্রবার পর্যন্ত আমি কিন্তু 2টোর পর টাইম দিতে পারবো, সকালবেলা কিন্তু আমার অসম্ভব হয়ে যায়। আর কি কি নোট বা কয়েন নিয়ে আসলে বিক্রি হবে সেগুলো কিন্তু আমি দেখাবো এখন। তার যারা ভিডিওটা আমার দেখছো তারা অবশ্যই স্কিপ না করে দেখবে, তাহলে পুরো ভিডিওটা আমার দেখতে পারবে। আর কি বলছি, কোন নোট বিক্রি হয়, কোন কয়েন বিক্রি হয় অবশ্যই দেখাবো। আর আমার কাছে আসার জন্য কোনো টাকা পয়সা লাগে না, আর কাউকে কোনো রকম টাকা পয়সা দিয়েও আসবেন না। পুরোনো নোট বা কয়েন বিক্রি করতে কোনো টাকা পয়সা কারোর কাছেই দিয়ে আসতে হবে না, বা বিক্রি করতে কাউকে টাকা লাগে না। দেখাই আমি, আমার কাছে আছে কিন্তু 50 টাকার কেআর পুরী সিগনেচারের কিন্তু নোট, কেআর পুরী। নোটগুলো দেখেন ভালো করে, নোটগুলো কিন্তু ভালো কন্ডিশনে আছে। এর কিন্তু বুঝতেই পারছেন যারা বুঝার, এর কিন্তু উইদাউট ফ্ল্যাগ, মানে ডান্ডাটা আছে, এর কিন্তু ঝান্ডাটা নেই, মানে ডান্ডা আছে, এর কিন্তু পতাকার যে ফ্ল্যাগটা হয় সেটা কিন্তু নেই। এই সব নোটগুলা বিক্রি হয়, এইসব নোটগুলা বিক্রি হয়। আর কেআর পুরী, এটা যাই হোক স্কেয়ার নোট। আর রেয়ার নোট বলতে গেলে এম নরসিংহম আর এস জগন্নাথন, কেআর পুরী স্কেয়ার নোট, এগুলো বিক্রি হয়। এরকম ধরনের নোট নিয়ে আসবেন, অবশ্যই আমরা নেব। আর নোট দেখাবো, দেখেন ফেন্সি নাম্বার কাকে বলে।
ফেন্সি নাম্বার এদিক থেকে 0008 হতে হবে, বা এইদিকে 8, সব 00 হতে পারে, এরকম কিন্তু নাম্বার, ফেন্সি নাম্বার। আপনারা ভালো করে দেখেন, এইসব নোট কিন্তু বিক্রি হয়। হ্যাঁ, এইসব নোট বিক্রি হয়, 00008। হ্যাঁ, এইসব নোট কিন্তু বিক্রি হয়, ভালো করে বুঝে আসবেন। সব 0, অল 0, 8 হবে, 9 হবে, 10 হবে, 1 থেকে যত দূর থাকবে তত দূর চলবে, সিঙ্গেল ডিজিট। আর এখানেও সিঙ্গেল ডিজিট চলে। এগুলো কিন্তু ফেন্সি নোট বলে। আরেকটা সুপার ফ্যান্সি দেখিয়ে দিই, এটা কিন্তু সব অল 5 5 5 5 5 5 5। এগুলো কিন্তু ফেন্সি নোট, এগুলো কিন্তু সব সময় বিক্রি হয়। নোটের কন্ডিশন যত ভালো হবে তত টাকা দাম হবে। আমি দেখিয়ে দিই, এরকম কন্ডিশনের নোট কিন্তু, এগুলো রানিং কন্ডিশনের নোট, সব জায়গায় নোংরা ময়লা লেগে আছে। যদি ফ্রেশ নোট হয় এগুলো কিন্তু ভালো টাকায় বিক্রি হয়। তারপরে লাখ লাখ টাকা না, এগুলো বিক্রি হয় কিন্তু লাখ লাখ টাকায় হয় না। দেখাই, এই যে ফ্যান্সি নোট। কয়েন দেখাবো কিছু। এই একটা রেয়ার কয়েন দেখাচ্ছি আমি, 2 আনার মধ্যে। এটা কিন্তু রেয়ার ডেট, ডেটটা আপনারা দেখুন ভালো করে, 1934 সাল, 1934 সালের কিন্তু এটা কিন্তু রেয়ার ডেটের কয়েন। এরকম কয়েন যখন নিয়ে আসবেন তখন বিক্রি হবে। আর দেখাই, এগুলো কিন্তু এক বছর আগেও কিন্তু এগুলা 100-150 টাকায় পাওয়া যেত, এখন কিন্তু আর পাওয়া যায় না। এখন কিন্তু সিলভারের দাম বাড়তি আছে, তাই কিন্তু এই কয়েনের দামও বাড়তি। আপনাদের দেখাই সিলভার কয়েন, এরকম কয়েন আপনাদের কাছে থাকলে অবশ্যই আপনারা নিয়ে আসুন, সবসময় এগুলো বিক্রি হয়। আর একটা দেখাবো, একদম ছোট, আমার আঙুলের উপরে থেকে দেখাচ্ছি কয়েনটা। কয়েনটা ভালো করে দেখুন, কয়েনটা কিন্তু 2 আনা, 2 আনা 1896 সালের। সব কত ছোট পয়সাটা দেখেন, এরকম ছোট পয়সাও কিন্তু বিক্রি হয়। হ্যাঁ, এগুলো কিন্তু সিলভার কয়েন, দেখেন কত ছোট, ভিক্টোরিয়ার কয়েন। ভিক্টোরিয়া কিন্তু আর একটা আছে আমার কাছে কিন্তু, মানে 1 রুপি, 1 রুপির দেখেন কত ছোট হতে পারে কয়েনটা, এই কয়েনটা, এটা কিন্তু 1 রুপির। এই কয়েনগুলো যখন নিয়ে আসবেন তখন বিক্রি হয়। তো আপনারা দেখুন কোন রকম কোন কয়েন আছে আপনাদের কাছে। আর একটা আমি মিউল কয়েন দেখাবো, মিউল কয়েনটা দাদাভাই ন্যারোজির মিউল কয়েন। মিউল কী করে হয়েছে, এর ডাই সাইজটা দেখেন, এটা কিন্তু ফুল রিং আছে, ফুল রিং, আর এই সাইডটা কিন্তু প্লেন। আপনারা দেখতে পাচ্ছেন, বোঝাতে পারছি কিনা আমি জানি না। দুটোই কিন্তু মিউল কয়েন আমার কাছে। দেখেন, এটা কিন্তু প্লেন, আর এই পাশটা কিন্তু ফুল রিং আছে, এই পাশটা কিন্তু ফুল রিং আছে। এখানে একটা ফুলের ছাপ দেওয়া আছে সাইড দিয়ে, আর এই পাশে কিন্তু প্লেন। এটা কিন্তু মিউল কয়েন। এই মিউল কয়েন আপনারা বিক্রি হয়, যখন নিয়ে আসবেন তখনই বিক্রি হয়। ভালো করে দেখে রাখেন, স্ক্রিনশট করতে পারেন। এরকম ধরনের মিউল কয়েন কিন্তু বিক্রি হয়। আর দেখাবো, আর তো দেখানোই আছে। এরকম ধরনের কিন্তু 2004 সালের 2 টাকার কয়েন যদি কলকাতা মিন্টের থাকে তো অবশ্যই আপনারা নিয়ে আসুন আমাদের কাছে। আমরা কিন্তু আর ভালো টাকা দাম দিচ্ছি মার্কেট রেটের থেকেও। যদি থাকে অবশ্যই আপনারা নিয়ে আসুন। আর দেখেন কোরকম ফেন্সি নাম্বার কি কীরকম কোন নোট আছে। নমস্কার।